অনেক সমস্যার মধ্যে ভুগছেন, না খাই থাকতে হইছে, বৃষ্টির মধ্যে থাকতে হইছে। এখন কথা হচ্ছে যে আপনারা আইসা একটা আশ্রয় কিভাবে পাবেন, আপনারা কিভাবে প্রসেসটা করবেন?
এখন
প্রসেসটা করতে হইলে আপনাদেরকে দুইটা অপশন আছে আপনাদের, ঠিক আছে? দুইটা অপশন আছে, যে কোনো একটা অপশনে আপনারা চুজ করলে পারেন। প্রথম অপশন যে আপনারা সেখানে দূতাবাসই থাকবে, বাঙালি দূতাবাস থাকবে পাশে, বাংলাতে বলবেন যে আমার থাকা খাওয়ার জায়গা নাই, তখন আপনাকে তারা একটা ক্যাম্পে দিয়ে দিব, বুঝছেন?
নাই।
একটা ক্যাম্প যেটা আপনাদের, কারণ এখানে তো আবার নাবালকদের আলাদা ক্যাম্প আছে, মহিলাদের ক্যাম্প আছে, পুরুষের ক্যাম্প আছে। আপনার সিচুয়েশন ডিপেন্ড করে আপনাকে একটা ক্যাম্পের মধ্যে দিয়ে দিব।
আচ্ছা, এটা
এই স্টেপ যাওয়ার পরে এখন আসেন আমি আপনাদেরকে বইলা দিই ক্যাম্পে গেলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাইতে পারেন, মানে কি কি পজিটিভ জিনিস আছে ক্যাম্পে যদি। প্রথমত যেটা একটা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য আইছি। ওকে, এই ইনফরমেশনটা আমি মনে করি সবার জন্য দরকার, বিশেষ করে যারা বাইরে থেকে আসবেন বা আসতেছেন বা অলরেডি এখানে আসেন তাদেরও প্রয়োজন হইতে পারে, কারণ অনেকজনে এই সমস্যার মধ্যে ভোগে, সেজন্য আমি আজকে এই ভিডিওটা দিতেছি। ওকে, এখন মূল কথা হচ্ছে যে আমরা যখন বিদেশে যাই, যে কোনো দেশ, ইউরোপ বা এশিয়া, মিডল ইস্ট, যে কোনো জায়গা হোক না কেন, সবার তো আর এখানে কোনো আত্মীয় স্বজন নাই যে তার জন্য অপেক্ষা করতেছে, তাই না? মানে শতকরা 80-90% লোকেই এমন জায়গায় যায় যেখানে তার কেউ নাই, তার কোনো আত্মীয় স্বজন কেউ নাই, সেখানে সে একা যায় এবং কি কোথায় যাব কি করব সে জানে না। এমনকি কারণ যেহেতু আমি এই সাবজেক্টের উপরেই জব করি, তাই আমি জানি যে অনেক লোকে বলে যে ভাই আমি রাস্তাঘাটে থাকতে হইছে, স্টেশনে থাকতে হইছে, পার্কের মধ্যে ঘুমাইতে হইছে, মানে যেখানে আমার এই চুরি হয়ে গেছে, সেই চুরি হয়ে গেছে, ডকুমেন্ট চুরি হয়ে গেছে, এটা সেটা, অনেক ধরনের হিস্ট্রি তো আছেই, অনেক ধরনের অনেকজন অনেক সমস্যার মধ্যে ভুগছেন, না খাই থাকতে হইছে, বৃষ্টির মধ্যে থাকতে হইছে। এখন কথা হচ্ছে যে আপনারা আইসা একটা আশ্রয় কিভাবে পাবেন? এখন একদিকে ভাগ্যবান হচ্ছে যারা যারা আসার সময় ধরা খায়, ভাগ্য আর অভাগ্য, ভাগ্যবানই বলা যায় তাদেরকে। কারণ যখন বিশেষ করে যদি ইউরোপের মধ্যে, ইতালির মধ্যে যদি ধরা খান, তাহলে আপনাকে নিয়ে তারা একটা ক্যাম্পের মধ্যে দেয়। ক্যাম্পের মধ্যে দিয়ে কী করে যে আপনার পলিটিক্যালের জন্য তারা অ্যাপ্লাই করে সেখানে, মানে ইন্টারন্যাশনাল প্রোটেকশনের জন্য অ্যাপ্লাই করে। এখন আপনার যদি ধরা না খান, ধরা না খাওয়া ছাড়া ইতালিতে ঢুকে যান, তখন আপনার কী হইব? মানে ইতালিতে ঢুকছেন, আপনার কেউ নাই, তখন আপনি কই যাবেন, কি করবেন, কিভাবে কি করবেন, সেটার প্রসেস। সেজন্য আজকের এই ভিডিও। ওকে, এবং ভিডিওটা এর জন্য শেয়ার করুন বিশেষ করে, বেশি করে, কারণ অনেক বাঙালি ভাই বোন আছে যা এই সমস্যার মধ্যে ভুগতে আছে, যারা বিশেষ করে এখানে দেশে আসতে চান বা যারা আসতেছেন বা যারা অলরেডি এসে গেছেন তাদেরও এই সমস্যার মধ্যে আছেন, তাই শেয়ার করবে, সবাইকে জানাই দেবেন এই ব্যাপারে। ওকে, প্রথমত আপনাদের বললাম না, যারা কি কয় যে ইতালিতে আছে, যারা ক্যাম্পের মধ্যে আছে তাদের কিছু বেনিফিট আছে, যেমন খোলা আকাশের নিচে থাকতে হয় না, দুই বেলা খাবার পায়। হ্যাঁ, অনেক সময় ক্যাম্প অনেক ডিফিক্ট আছে এইসব ক্যাম্পের মধ্যে, কিন্তু অন্তত একটা থাকার জায়গা তো আছে, দুই বেলা খানা তো পাইতেছে, তাই না? অনেক মানুষের তাদের এইটাও নাই। আপনারা কীভাবে প্রসেসটা করবেন? প্রসেসটা করতে হইলে আপনাদেরকে দুইটা অপশন আছে আপনাদের, ঠিক আছে? দুইটা অপশন আছে, যে কোনো একটা অপশনে আপনারা চুজ করলে পারেন। প্রথম অপশন যে আপনারা যে কোনো একটা কস্তুরাতে যাবেন। কস্তুরা মানে থানা, যারা কস্তুরা বুঝেন না, ইতালিয়ান থানাতে বা পুলিশের কাছে যাবেন। থানাতে যাইতে হবে না, আপনারা যে কোনো একজন পুলিশ দেখলে তার কাছে যাইতে পারেন। মানে ঘটনাটা খুইলা বলি, আপনি ইতালিতে আইছেন, রাস্তাঘাটের মধ্যে আছেন, কোথায় যাবেন জানেন না, কি করবেন জানেন না, আপনার একটা আশ্রয়ের প্রয়োজন এবং ইন্টারন্যাশনাল প্রোটেকশন মারার জন্য অ্যাপ্লিকেশন করা প্রয়োজন, ঠিক আছে? আপনি কিছু জানান না, তইলে আপনার সরাসরি যে কোনো একজন পুলিশের কাছে যাইবেন, যাইয়া তার কাছে সাহায্য চাইবেন। তার কাছে সাহায্য চাইলে সে হয় আপনি তার কথা বুঝেন না, ঠিক আছে? তখন আপনি যখন তার কাছে শুধু ইংরেজিতে হেল্প বলবেন, তখন সে আপনাকে একটা দূতাবাসের সাথে কথা বলে দেবে, মানে বাঙালি দূতাবাসের সাথে কথা যে বাংলা কথা বলে, তাকে আপনি আপনার সমস্যাটা খুলে বলবেন। এটা খুলে বললে কী হইব? প্রথমত যে আপনার উনি আপনাকে কস্তুরাতে নিয়ে যাবে, মানে থানাতে নিয়ে যাবে। থানাতে নিয়ে যাওয়ার পরে আপনার ফিঙ্গারপ্রিন্ট নিবে, ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আপনি ইন্টারন্যাশনাল প্রোটেকশনের জন্য অ্যাপ্লাই করে দিবে। অ্যাপ্লাই করার পরে তখন আপনি যদি বলেন যে আমার থাকা খাওয়ার জায়গা নাই, সেখানে দূতাবাসই থাকবে, বাঙালি দূতাবাস থাকবে পাশে, বাংলাতে বলবেন যে আমার থাকা খাওয়ার জায়গা নাই, তখন আপনাকে তারা একটা ক্যাম্পে দিয়ে দিব, বুঝছেন? একটা ক্যাম্প যেটা আপনাদের, কারণ এখানে তো আবার নাবালকদের আলাদা ক্যাম্প আছে, মহিলাদের ক্যাম্প আছে, পুরুষের ক্যাম্প আছে। আপনার সিচুয়েশন ডিপেন্ড করে আপনাকে একটা ক্যাম্পের মধ্যে দিয়ে দিব। এটা একটা সুন্দর একটা সুযোগ। সেই জন্য আমি মনে করি যারা এরকম অসহায়ত্বের মধ্যে ভুগতেছেন তারা এই সুযোগটা গ্রহণ করবেন, ঠিক আছে? এখন অনেকজন ভাই বলে যে ভাই আমার পুলিশের কাছে যেতে ভয় লাগে, পুলিশে যদি আমাকে ধরে আবার দেশে পাঠাই দেয় তাহলে কী হইব? আমি ভাই লাখ লাখ টাকা খরচ করে ইতালিতে আইসি, এখন কই থাই যে আমি কী করবো কিছু তো জানি না। কিন্তু পুলিশের কাছে যেতে ভয় করে, যদি আবার দেশে পাঠায় তাহলে কি? তইলে আপনাদের কিছু আরেকটা সেকেন্ড অপশন যেটা বলছিলাম, যে সেকেন্ড অপশন হচ্ছে যে আপনারা যে কোনো একটা এনজিওর কাছে যাইতে পারেন। এনজিও মানে এখানে কিছু সংস্থা আছে যারা বিদেশিদেরকে সাহায্য করে। তার মধ্যে আমি কয়েকটা আপনাদেরকে নাম বলে দিতেছি, যেমন একটা হচ্ছে কারিতাস, আমি লিখে দেবো, বুঝছেন? আর একটা হচ্ছে ক্রসের রসা, মানে রেড ক্রস, বুঝছেন? তারপর আরেকটা হচ্ছে কমিউনিতা দি সান্তেজিদিও, আমি লিখে দিতেছি কমিউনিতা দি সান্তেজিদিও। এই তিনটা বেশি পরিচিত। আরও ছোটোখাটো অনেক রেজিওনাল সিটির, তারপর প্রভিন্সের মধ্যে ছোটোখাটো অনেক এনজিও আছে এরকম যারা মানুষদেরকে সাহায্য করে। তাদের কাজ কি? তাদের কাজ হচ্ছে যে আপনি যখন তাদের কাছে সাহায্য করতে যাবেন তখন তারা আপনার হিস্ট্রিটা শুনবো, শুনে আপনাকে একটা থাকার জায়গা দেবো, খাওয়া দিব, তারপর বস্ত্র দিব যদি কাপড় চোপড় না থাকে, তখন আপনাদের ইন্টারন্যাশনাল প্রোটেকশন অ্যাপ্লাই করে দিব, ঠিক আছে? তার মানে আপনারা অসহায় থাকবেন না, অসহায়ভাবে পড়ে থাকিয়ে না রাস্তাঘাটের মধ্যে।
এটা আপনাদের খুবই বড় একটা উপকার হইতে পারে যদি এরকম কাজটা করেন আর কি। এই স্টেপ যাওয়ার পরে এখন আসেন আমি আপনাদেরকে বইলা দিই ক্যাম্পে গেলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাইতে পারেন, মানে কি কি পজিটিভ জিনিস আছে ক্যাম্পে। যদি প্রথমত যেটা, একটা থাকার জায়গা পাইলেন, মানে একটা বিছনা পাইলেন, তারপর দুই বেলা খানা পাইলেন, তারপর কিছু কাপড় চোপড় পাইলেন যদি কাপড় চোপড় না থাকে। এবং বিশেষ করে জানেন তো এখানে, হ্যাঁ এখানে ক্রিমিনালিটি কমই আছে, কিন্তু নাই বলতে না, ঠিক আছে। রাস্তাঘাটে থাকলে যে কোনো সময় একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে, আপনাদের কাগজপত্র চুরি হয়ে যেতে পারে, যেটা হয় রাস্তাঘাটে থাকলে এটা হয়, এটা শতকরা 80-90% এরকম জিনিস হয়ে যায়। ওকে, বা অনেক দুর্ঘটনা ঘটে যেতে পারে, কাগজপত্র তো হইলে কমই হইলো, যদি নিজের জানার সমস্যা হয় তাহলে সেটা অনেক বড় একটা জিনিস, সেজন্য একটা সিকিউরিটি পাইলেন। দ্বিতীয়ত হচ্ছে যে আপনাদের যে ইন্টারন্যাশনাল প্রোটেকশনের প্রসেসটা সেটা তারা করে দিবে, আপনাকে করতে হইব না। তার মানে আপনি তো অনেক সময় অনেকজনে জানেন এটা কীভাবে করতে হয়, কার কাছে যেতে হয়, কোন কাগজ লাগে, তারা জিনিসটা করে দিবে, তাদের নিজস্ব উকিল আছে, উকিলের মাধ্যমে তারা প্রসেসটা করে দিবে, আপনাকে আর চিন্তা করতে হইবে না। দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা ইতালিতে যখন আসবেন তখন ইতালি তো জানেন তো ইতালিয়ান ভাষা চলে, এখানে ইংরেজি এত বেশি চলে না, তাই ইতালিয়ান ভাষা আপনাকে শিখতে হইব যদি এখানে কাজ করতে চান, থাকতে চান। আর একটা সুযোগ হচ্ছে যে আপনি এখানে নিজে নিজে তারা কোর্স করে ইতালিয়ান শেখানোর জন্য, অন্তত বেসিক ইতালিয়ান শেখার জন্য তারা কোর্স করায় ফ্রিভাবে, সেগুলো আপনি ক্যাম্পের মধ্যে করতে পারবেন, ঠিক আছে। এবং আরেকটা হচ্ছে যে আপনাদের ডাক্তারি সাপোর্ট, আপনাদের যদি কোনো শারীরিক সমস্যা থাকে তাহলে এমনিও আপনাদেরকে একটা ডাক্তারি কার্ড বানিয়ে দিব, যেটা দিয়ে শারীরিক সাপোর্ট পাইবেন, ডাক্তারি সাপোর্ট। এবং আপনার অনেক সময় কেউ কেউ যখন জার্নিটা করে আসে অনেক দূরের থেকে বা অনেক কিছু ঘটে এই জার্নির মধ্যে, অনেক ধরনের ভোগান্তি হয়, অত্যাচারের মধ্যে ভুগতে হয় তাদেরকে, তখন তাদের কিছু সাইকোলজিক সাপোর্ট প্রয়োজন হয়। এই সাইকোলজিক সাপোর্টও এই ক্যাম্পের মধ্যে দেওয়া যায়, ক্যাম্পের মধ্যে দেওয়া হয় আর কি। কিছু সব জায়গায় দেয় কি না জানি না, কিন্তু ভালো ভালো কিছু কিছু ক্যাম্প আছে যেগুলোতে এই সাপোর্টটা দেওয়া হয়। এবং আরেকটা জিনিস দেওয়া হয় যেটা শতকরা 40 থেকে 50% ক্যাম্পে এই জিনিসটা, সেটা হচ্ছে যে আপনাকে একটা কাজ শেখায়, ফরমেশন ক্লাস করে, মানে কাজ শিখায় যাতে করে আপনারা তাড়াতাড়ি সোসাইটির মধ্যে ইন্টিগ্রেট করতে পারেন, ইন্টিগ্রেট হতে পারেন আর কি। এই কাজটা শেখানোর পিছনে 2-3টা কারণ আছে। প্রথম হচ্ছে যে আপনারা তাদের উপর বোঝা হয়ে থাকলেন না, মানে আপনারা নিজের কাজ নিজে করলেন, নিজের কামে নিজে করলেন, নিজের উপর নিজের পায়ের মধ্যে দাঁড়াতে পারলেন। দ্বিতীয়ত হচ্ছে যে তারা জানেন তো ইতালিতে কন্টিনিউয়াসলি লোক ঢুকতেছে, যতদিন আপনি ওইখানে থাকবেন এতদিন তাদের আপনাকে সাপোর্ট দিতে হইব, তার মানে কাজ শিখেই আপনারা তাদের বাইর করে দিতে হইব, তাদের জন্য ভালো হয়, সরকারের জন্য এটা ভালো হয়, কারণ এটা হলো তো সরকারি আইন, সরকারি সাপোর্ট, এগুলো তারা নিজের পকেট থেকে টাকা দেয় না। ওকে, তার মানে এইসব কারণেই আপনাদেরকে তারা ফরমেশনটা দেয়। আর তৃতীয় হচ্ছে যে আপনারা ভালোভাবে ইন্টিগ্রেট করতে পারলেন, সোসাইটির মধ্যে ইন্টিগ্রেট করে আপনারা নিজের জীবনটা নিজে গড়ে ফেললেন। কারণ তারা জানে যে আপনারা বিদেশিরা ইতালিতে একটা ভালো ভবিষ্যৎ, সুন্দর ভবিষ্যৎ, ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য আইছে, এবং ইন্টিগ্রেট না করলে, ইন্টিগ্রেট না হইলে এটা আপনারা কখনো করতে পারবেন না, এই সাপোর্টটা দিতে পারবেন না, সেজন্য তারা এই সাহায্যটা দেয়।
এগুলো হচ্ছে শুধু অল্প একটা পজিটিভ, যেগুলো মানে বিশেষভাবে বেশি ধরা হয় আর কি, বেশি বোঝা যায় এবং সামনে এর পিছনে আর অনেকগুলো দিক আছে ছোটোখাটো অল্প স্বল্প সেগুলো। তারপর মানে কিছু পকেট মানি দেয় আপনাদেরকে যখন আপনারা ক্যাম্পে থাকেন, কিছু পকেট মানি দেয় দিন চলার জন্য আর কি। এগুলো হচ্ছে বেসিক যে ইনফরমেশন, পজিটিভ দিকগুলো আমি বলছি। অবশ্যই নেগেটিভ দিকও আছে, যেমন অনেক সময় দেখা অনেকজনে বলে যে দুই বেলা কি খাবার দিতেছে, বা কি কয় যে অনেক সময় দেখা যায় যে ডকুমেন্ট প্রসেসগুলো দেরিতে হইতে, কিন্তু ভাই কথা হচ্ছে যে হইতাছে তো, ওনারা যদি নাই করতো তাহলে আপনারা কি কিছু বলতে পারতেন, কিছু করতে পারতেন? তারা যদি আপনাদের খানা নাই দিত বা এক বেলা খাওয়া দিত, আপনারা কিছু বলার আছিল? হ্যাঁ, এখন কথা হচ্ছে যে যেটুক আছে যেটুক দিতেছে সেটাই রাস্তায় থাকার চেয়ে এটাই ভালো আমি মনে করি, ঠিক আছে। তবে যদি অনেক দুর্ভাগ্যবান তাহলে হয় এরকম ক্যাম্পের মধ্যে পড়তেন, কারণ এরকম ক্যাম্প সব জায়গায় না, ভালো ভালো আছে খারাপও আছে। ওকে, তাই আশা করি বুঝতে পারছেন। আজকে ভিডিওটা একটা সিম্পল ভিডিও ছিল, শুধু আপনাদেরকে এই জিনিসটা জানানোর জন্য। বিশেষ করে এই জিনিসটা শেয়ার করবেন, কারণ অনেকজন এটার ব্যাপারে জানে না। আমি বললাম তারা এসে অসহায়ের মতো পড়ে থাকে, সেজন্য বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি ভালো হয় তাহলে একটা লাইক দিবেন, যদি কিছু না বুঝতে পারেন তাহলে কমেন্ট করে জানান, আমি অবশ্যই আপনাদেরকে উত্তর দেবো সময় মতো করে। আর যদি চ্যানেল নতুন নতুন সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে আমি যখন নতুন ভিডিও দিব তখন আমার সাথে থাকবেন এবং আমাকে উৎসাহ দিবেন আর কি। আজকের জন্য এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।